ছাত্রদের অধিকারের পাশাপাশি জাতীয় পর্যায়ে মানুষের অধিকারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। দীর্ঘ ২৮ বছর পর ২০১৯ সালে অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। ৫ বছর পর ফের আলোচনায় ডাকসু। এই নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ডাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের ভাবনা জানতে ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছে আমার দেশ।
আপনারা দেখেছেন ১৯৫২-র ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা সাংস্কৃতিক আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে ৯০-এর আন্দোলন, প্রতিটি আন্দোলনেই কিন্তু ডাকসু থেকে নির্বাচিত প্রতিনিধিরাই নেতৃত্ব দিয়েছেন। ডাকসু থাকবে, সেখানে সাধারণ শিক্ষার্থীরা তাদের মতামতের ভিত্তিতে তাদের পছন্দের নেতৃত্ব নির্বাচন করবে। গণতান্ত্রিক উপায়ে সুস্থ ধারায় গণতান্ত্রিক চর্চায় উৎসাহিত হবে শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা বলেন, নিয়মিত ডাকসু না থাকায় বিগত সময় বিশ্ববিদ্যালয়ে ক্ষমতাসীন দলের একটা প্রভাব বিস্তার করছিল। ডাকসুর মাধ্যমে তা সমাধান হবে বলে মত শিক্ষার্থীদের।
বিগত সময়ে আওয়ামী লীগ ছিল, তার একটা লাঠুয়াল বাহিনী বা পেটোয়া বাহিনী হিসেবে তার যে ছাত্র সংগঠন ছাত্রলীগ ছিল। তো এখানে যদি ওই টাইমটাতে ডাকসু থাকতো তাহলে আমাদের কিন্তু জোর করে হচ্ছে বিভিন্নভাবে প্রোগ্রাম করা লাগতো না, কিংবা হচ্ছে বাধ্যতামূলকভাবে হচ্ছে গেস্ট রুমের এই যে টর্চারগুলো শিকারের হইতে হতো না।
নারী শিক্ষার্থীরা বলেন, দীর্ঘ সময় তারা যে আবাসন সমস্যায় রয়েছে তা ডাকসুর প্রতিনিধিত্বের মাধ্যমে আদায় করা সহজ হবে মনে করেন তারা।
হলের মধ্যে যে নারী শিক্ষার্থীদের এখন যেই সমস্যাটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫২% নারী শিক্ষার্থী থাকার পরে নারী শিক্ষার্থীদের জন্য হল আছে মাত্র ৫টা। মাত্র এই কয়টা সংখ্যক হল দিয়ে নারী শিক্ষার্থীদের আবাসনের যেই প্রয়োজনীয়তাটা আছে সেই আবাসনের প্রয়োজনীয়তা পূরণ হয় না। ডাকসু আসলে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যখন জবাবদিহিতার মধ্যে আনতে পারবো তখনই কর্মচারীদের সুউচ্চ দালান তোলার পাশাপাশি আমাদের আগে আমাদের শিক্ষার্থী হিসেবে যে অধিকারটা আছে নারী শিক্ষার্থী হিসেবে আমরা সেটি আদায় করতে পারবো।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনে করেন, নিয়মিত ডাকসুর মাধ্যমে গণতান্ত্রিক সুস্থ ধারার প্রভাব পড়বে সমগ্র দেশের শিক্ষার্থীদের মধ্যে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীদের জন্য প্রতিনিধিত্বকারী একটা প্ল্যাটফর্ম হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। তো এটার মাধ্যমে ধরেন যে আমাদের ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো, তাদের চাওয়া পাওয়াগুলো, এগুলো একটা প্ল্যাটফর্মের মাধ্যমে তুলে ধরতে পারে। কোনো সমস্যা ফেস করলে সেটা হচ্ছে প্রশাসনের মাধ্যমে, অনেক সময় প্রশাসনকে রিচ করা সম্ভব হয় না, কিন্তু যখন আমাদের প্রতিনিধিত্বকারী একটা প্ল্যাটফর্ম থাকবে সেটার মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারবো। যদি ডাকসু না থাকে তাহলে আপনি দেখেন ক্যাম্পাসে হচ্ছে ক্ষমতাসীন দলের একটা প্রভাব থাকে।
শিক্ষার্থীরা দাবি জানিয়েছেন, কোনোভাবে যেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেউ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না পায়।
ছাত্রলীগের যারা সন্ত্রাসী ছিল, যারা পলাতক, যারা শিক্ষার্থীদের উপর হামলাকারী, তারা যেন কোনোভাবেই ডাকসুতে ভোট দিতে না পারে এবং প্রার্থী হতে না পারে, এই সিদ্ধান্তটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সবার আগে নিতে হবে। তারপরে হচ্ছে আমরা একটা ডাকসুর লেভেল প্লেইং ফিল্ড তৈরি হোক এবং সবাই ডাকসুতে আসুক, যারা এই শিক্ষার্থীদের জন্য কাজ করবে তারাই বিজয় হয়ে আসুক, সেটা আমরা চাই।
mahmudurrahman ইমন, আমার দেশ।